আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা আপনাদের সবাই, কেমন আছেন? আজকে চলে আসলাম নতুন আরও একটি প্রোডাক্টের রিভিউ নিয়ে। সো আজকে আমরা Remax rpp 321 মডেলের একটি power bank review করব, যা হচ্ছে কিন্তু 50,000 mAh এর একটি power bank. এই পাওয়ার ব্যাংকটাতে কিন্তু আপনারা অনায়াসেই আপনার 5,000 mAh এর একটি ফোনকে 5 থেকে 6 বার চার্জ করে নিতে পারবেন, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে কারেন্ট। এবং কি আপনারা যারা ট্রাভেল করেন তারা কিন্তু চাইলে পাওয়ার ব্যাংকটি সাথে রাখতে পারেন। এই পাওয়ার ব্যাংকে কিন্তু অসংখ্য অসংখ্য ফিচার আছে। সো সেই সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। সো ধৈর্য সহকারে ভিডিওটি দেখার অনুরোধ রইল। সো ফার্স্ট অফ অল অসংখ্য ধন্যবাদ শাহরুখ পেজকে, যারা এই সুন্দর প্রোডাক্টটি আমাদের কাছে পাঠিয়েছে। সো এই প্রোডাক্টটি তাদের কাছ থেকে আপনারা 3450 টাকার বিনিময়ে কিনতে পারবেন এবং তারা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকে। সো যারা যারা এই প্রোডাক্টটি কিনতে যাচ্ছেন তারা কিন্তু ভিজিট করতে পারেন Shahrun page. So link description বক্সে দেওয়া আছে, চাইলে সেখান থেকে আপনারা এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। Welcome back guys. So এই যে পাওয়ার ব্যাংকটি, এটা কিন্তু পুরোপুরি প্লাস্টিক বডি দ্বারা তৈরি করা অ্যান্ড এটার ওয়েট আপনার হাতে নিলে বোঝা যায় যে একটা ওয়েট আছে, কারণ কি এটা প্রায় 1 কেজির ওয়েটের। পাওয়ার ব্যাংকটির লেফট সাইডে রয়েছে মূলত মেন পাওয়ার বাটনটি, আর রাইট সাইড এবং ব্যাক সাইড পুরোপুরি ক্লিন। সামনের দিকে আপনি পেয়ে যাবেন একটি এলইডি লাইট। সো এই লাইটটি কিন্তু আপনার অন্ধকারে কাজে লাগবে। এই যে power bank, এটার উপরের দিকে মূলত রয়েছে আপনার চার্জিংয়ের সিস্টেম এবং কি আউটপুট সিস্টেম। সো আপনি এখান থেকে মূলত দুইটা ওয়েতে আউটপুট পাবেন, একটা হচ্ছে গিয়ে type C to type C, আর একটা হচ্ছে গিয়ে আপনার USB type. So USB port কিন্তু আপনি এখানে দুইটা পাবেন, মানে একসাথে আপনি চাইলে ইউএসবি থেকে দুটোটা থেকে আউটপুট পাবেন। এই যে দুইটা ইউএসবি পোর্ট রয়েছে, এটি কিন্তু আউটপুট দিতে পারে ফাস্ট চার্জিং, আপনার 22 ওয়াট পর্যন্ত এটা কিন্তু আউটপুট দেয়। সো 22 ওয়াট করে কিন্তু আপনি দুইটা থেকে একই সাথে দুইটা ফোন চার্জ করতে পারেন। সো এর পাশে আপনি কিন্তু টাইপ সি টু টাইপ সিও output পেয়ে যাবেন। টাইপ সির আউটপুট হচ্ছে গিয়ে আপনার 20 ওয়াট। এই 20 ওয়াটও কিন্তু ফাস্ট চার্জিং সাপোর্ট করে, যেটা বোঝা যাচ্ছে। এবং আপনি এটাকে চার্জ দিতে পারবেন দুইটা ওয়েতে, একটা হচ্ছে গিয়ে টাইপ সি আর একটা হচ্ছে গিয়ে মাইক্রো। সো আপনি এই দুইটা ওয়েতে কিন্তু 18 ওয়াটের চার্জার, যাদের বাসায় ফাস্ট চার্জার রয়েছে তারা কিন্তু চাইলে খুব সহজেই ওই চার্জার দিয়ে এটিকে চার্জ করতে পারেন, টাইপ সি হোক আর মাইক্রো হোক সমস্যা নেই। সো এইগুলোর পাশে রয়েছে মূলত আপনার ডিসপ্লে। এই ডিসপ্লেতে আপনি যদি পাওয়ার বাটনটা ক্লিক করেন তাহলে কিন্তু আপনি এই ডিসপ্লেতে এটার যে চার্জটা আছে সেটা দেখতে পারেন যে এখন কত পার্সেন্ট আপনার এই পাওয়ার ব্যাংকে চার্জ রয়েছে। এবং এই পাওয়ার বাটনের উপরে যদি আপনি একটু হোল্ড করে ধরে রাখেন তাহলে কিন্তু আপনার সামনে একটা লাইট আছে সেটা জ্বলে উঠবে, এবং আপনি যদি এটাকে আবার হোল্ড করে ধরে রাখেন তাহলে কিন্তু লাইটটা অফ হয়ে যাবে। এবার আমরা বলি এটাতেই আপনি মূলত কয়বার চার্জ করতে পারেন, আপনার টেকনিক্যাল বিষয়ে একটু আলোচনা করি। আপনার কাছে যদি একটা 5000 এম্পিয়ারের মোবাইল ফোন থাকে এবং আপনি চাইলে এই পাওয়ার ব্যাংকটি দিয়ে সেই মোবাইল ফোনটিকে 6 থেকে 7 বার ফুল চার্জ করে নিতে পারবেন। এখন এটা যেহেতু একটা power bank, এটা থেকে আপনার ফোনটা চার্জ হতে সময় একটু বেশি লাগবে। এটা দিয়ে আপনি একটা ফোন 20% থেকে 100% পর্যন্ত হতে একটা ফোনের এটা চার্জের সময় নেয় 5 ঘন্টা। 5 ঘন্টা আপনার সময় লাগবে একটা ফোন ফুল চার্জ করতে। এখন অনেকে বলবে যে এই টাইমটা তো অনেক বেশি, ভাই বুঝতে হবে এটা কিন্তু একটা power bank. সো আপনার চার্জের টাইমটা একটু বেশি, আপনি যত ইমার্জেন্সি সময়তেই আপনি চার্জ করবেন, সবসময় তো আপনি power bank দিয়ে ফোনটাকে চার্জ করবেন না, আর সবসময় power bank থেকে ফোন চার্জ করা এটাও ভালো না। সো আপনি যখন ইমার্জেন্সি সিচুয়েশন পড়বেন, কারেন্ট নাই, 2-3 দিনের জন্য কারেন্ট চলে গেছে, তখন আপনি চাইলে কিন্তু এটা ইউজ করবেন। সো তাছাড়া তো আপনি এটা ইউজ করবেন না।
এবং আপনি চাইলে এই পাওয়ার ব্যাংকটি দিয়ে মিনি যে ফ্যানগুলো আছে, ইউএসবি ফ্যানগুলো, সেইগুলোকেও আপনি চালাতে পারেন। সো কিন্তু খুবই বেশি, আর এটা চার্জ হতে একটু সময় বেশি লাগে। আপনি চার্জ হতে প্রায় একদিন মতো সময় লাগবে। আপনি রাতে চার্জ দিবেন, সকালে খুলবেন, তাহলে দেখবেন হয়তো চার্জ হয়ে গেছে। আর 99 থেকে 100% চার্জ হতে এটা সময়টা আরও একটু বেশি সময় নেয়। সো এই ছিল পাওয়ার ব্যাংকটি। আপনার চাইলে পাওয়ার ব্যাংকটি কিনতে পারেন এবং যাদের প্রয়োজন আছে বিভিন্ন সিচুয়েশান আপনার পাওয়ার ব্যাংকের প্রয়োজন পড়ে, সো আপনি চাইলে এই পাওয়ার ব্যাংকটি নিতে পারেন। এই তো ছিল আজকের মতন ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে কোন টাইপের ভিডিও চান আমাদেরকে জানাবেন, তাহলে আমি চেষ্টা করবো আপনার কমেন্টের উপরে ভিডিও তৈরি করার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।